আচ্ছা দেখো এখানে কী লেখছে, লিজন বইমেলায় প্রথম দিনে এক হাজার দুইশত পঞ্চাশ টাকা, দ্বিতীয় দিনে এক হাজার চারশত ষাট টাকা, তৃতীয় দিনে এক হাজার পাঁচশত পঁচাত্তর টাকা ও চতুর্থ দিনে দুই হাজার টাকার বই বিক্রি করে। চার দিনে মোট কত টাকার বই বিক্রি করে? তাহলে এই সংখ্যাটা বের করতে হলে আমাদের কি করতে হবে, এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ দিনে যে বইগুলো বিক্রি করা হয়েছে এই বইয়ের যে টাকা আছে এই টাকার সংখ্যাগুলো আমরা কি করব, একত্রে যোগ করব। একত্রে যোগ করলে মোট যে পরিমাণ আছে মোট পরিমাণটা বের হয়ে আসবে। আমরা কিন্তু এটা জানি যে কোনো অঙ্কে মোট পরিমাণ জানতে চাইলে আমরা যোগ করতে হয়। তাহলে আমরা কী করবো, এই টাকার সংখ্যাগুলো আমরা যোগ করব। তাহলে আমরা কীভাবে লিখব, আমরা প্রথমে লিখব প্রথম দিনে বই বিক্রি করেন এক হাজার দুইশত পঞ্চাশ টাকা, দ্বিতীয় দিনে বই বিক্রি করেন এক হাজার চারশত ষাট টাকা, তৃতীয় দিনে বই বিক্রি করেন এক হাজার পাঁচশত পঁচাত্তর টাকা এবং চতুর্থ দিনে বই বিক্রি করেন দুই হাজার টাকা। এখন আমরা কীভাবে সংখ্যাগুলো যোগ করবো, তাহলে এই শূন্য শূন্য পাঁচ আর শূন্য যোগ করলে কত হয় পাঁচ, আমরা পাঁচ লিখব। এরপরে পাঁচ আর ছয় কত হয় এগারো, এগারো আর সাথে আঠারো, আঠারো এই শূন্য যোগ করলে আঠারো, আঠারো কত হবে আট, হাতে থাকবে এক। এই দুই আর চারে ছয়, ছয় আর পাঁচে এগারো, এগারো আছে শূন্য যোগ করলে এগারো হয়, হাতে রাখে বারো, বারো কত হবে দুই, হাতে থাকবে এক, এক আর একে দুই, দুই আর একে তিন, তিন দিয়ে পাঁচ, হাতে রাখে ছয়। তাহলে চার দিনে মোট ছয় হাজার দুইশত পঁচাশি টাকার বই বিক্রি করেন। আচ্ছা দেখো এখানে কি লেখছে, একটি গুদামে আট হাজার তিনশত পঁচাত্তর বস্তা চিনি, এগারো হাজার আটশত ষাট বস্তা গম ও বারো হাজার সাতশত বিশ বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা আছে? তাহলে একটি গুদামে এই তিনটে বস্তা আছে, চাল, গম, চিনি। এখানে কি বলছে, ওই গুদামে মোট কতগুলো বস্তা আছে? এই সংখ্যা বের করতে আমাদের কী করতে হবে, আমাদের এখানে দেখো এই যে চিনি আছে কত বস্তা, আট হাজার তিনশত পঁচাত্তর বস্তা। তাহলে গম আছে কত বস্তা, এগারো হাজার আটশত ষাট বস্তা এবং চাল আছে কত, বারো হাজার সাতশত বিশ বস্তা। এই যে বস্তার সংখ্যাগুলো আছে সংখ্যাগুলো আমাদের একত্রে যোগ করতে হবে। মোট যোগ করলে আমাদের কীভাবে মোট পরিমাণ বা মোট কত বস্তা আছে সেই সংখ্যাটা বেরিয়ে আসবে। আমরা এটা যোগ করবো, তাহলে কীভাবে যোগ করবো, আমরা লিখব চিনি আছে আট হাজার তিনশত পঁচাত্তর বস্তা, গম আছে এগারো হাজার আটশত ষাট বস্তা, চাল আছে বারো হাজার সাতশত বিশ বস্তা।
তাহলে আমরা এখন কী করবো? যোগ করবো। এই পাঁচ শূন্য শূন্য যোগ করলে কত? পাঁচ, এই সাত আর ছয় কত? তেরো, তেরো আর দিয়ে পনেরো, পনেরোর পাঁচ হাতে হবে এক, এই তিন আটে কত? এগারো, এগারো আর সাথে আঠারো, হাতে রাখে উনিশ, উনিশে কত হবে? নয়, হাতে থাকবে এক, এই আট আর একে নয়, নয় আর দিয়ে এগারো, হাতে রাখে বারো, বারো কত হবে? দুই, হাতে থাকবে এক, এই এক আর একে দুই, হাতে রাখে তিন। তাহলে ওই গুদামে কত বস্তা আছে? বত্রিশ হাজার নয়শত পঁচপান্ন বস্তা আছে। এখানে কি লিখছে দেখো, তিনশত পঞ্চান্ন যোগ একশত আশি যোগ চারশত উননব্বই। এখানে খালি ঘর, এরপরে বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করি। অর্থাৎ এমনভাবে একটি গল্প তৈরি করতে হবে সেই গল্পে এই সংখ্যাগুলো থাকবে এবং সেই গল্পে সংখ্যাগুলো যোগ করে কী হবে, এখানে যে যোগফল হবে সেই যোগফলের সাথে মিলবে। তোমরা যে কোনো গল্প তৈরি করতে পারো। আচ্ছা, আমরা প্রথমে যোগটা করে নিই, এরপরে গল্প তৈরি করব। এই নয় শূন্য পাঁচ যোগ করলে কত হয়? নয় আর পাঁচে চোদ্দো, চোদ্দো কত হবে? চার, হাতে থাকবে এক, আট আটে কত? ষোলো, ষোলো আর পাঁচে একুশ, হ্যাঁ হাতে রাখে বাইশ, বাইশে কত হবে? দুই, হাতে হবে কত? দুই, চার আর একে পাঁচ, পাঁচ তিনে আট, আর হাতে দিয়ে দশ। কত হলো অ্যান্সার? এক হাজার চব্বিশ। এবার কি বলছে, বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করি। আমাদের তাহলে কী করতে হবে, এই সংখ্যাগুলো দিয়ে একটা এখন গল্প তৈরি করতে হবে। তোমরা যে কোনো গল্প তৈরি করতে পারো, কিন্তু তোমার খেয়াল রাখবে সেই গল্প যাতে এমনভাবে হবে যাতে সেই গল্পটা যোগ হয় এবং যোগফল যাতে এক হাজার চব্বিশ হয়, এই সংখ্যাগুলো যাতে থাকে। তাহলে আমরা একটা গল্প তৈরি করে দেখো, মিনা প্রথম সপ্তাহে তিনশত পঞ্চান্ন পৃষ্ঠা, দ্বিতীয় সপ্তাহে একশত আশি পৃষ্ঠা, তৃতীয় সপ্তাহে চারশত উননব্বই পৃষ্ঠার গল্পের বই পড়ে। সে এই তিন সপ্তাহে কত পৃষ্ঠা গল্পের বই পড়েছে? দেখো, এই যে গল্পটা আমরা লিখলাম, এই গল্পটা কী হবে? যোগ হবে এবং যোগফল কী হবে? এক হাজার চব্বিশ হবে। তোমরা এরকমভাবে গল্প, যে কোনো গল্প তৈরি করতে পারো, সমস্যা নাই।